Hello guys, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কালকে তো ভিডিওটা দিয়েইছিলাম যে আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি, যে সবাই মিলে একটু সমুদ্রের ঢেউ নেব। তো একটা ভিডিওতে তো দেওয়া সম্ভব হয়নি, তো চলো বাকি ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই মিলে একই সঙ্গে সমুদ্রের ঢেউ নিতে চলে এলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সমুদ্রের ঢেউয়ে একসঙ্গে সবাই মিলে মানে চান করতে হেভি মজা লাগে, তাই না গাইস? আর এই যে দেখতেই পাচ্ছ, ওই যে একটা বল নিয়ে বাবু আর ওর বাবা আগেই নেমে পড়েছে, আর আমি ক্যামেরাটা পিছন দিকে ধরেছিলাম।
এ জল হাতে
তো চলো দেখতেই পাচ্ছ যে ঢেউটা খুব যে বড় বড় আসছিল তা কিন্তু নয়, ঢেউটা স্বাভাবিক ছিল, তাই না? এই যে বরমশাই রেডি সেডি হয়ে চশমা টশমা পরে গলায় গামছা নিয়ে বেরিয়ে পড়েছে। ক্যামেরাটা বাবুকে ধরে বললাম যে একটু ধর, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ঢেউটা নিতে হবে। কেননা বাবু যখনই ঢেউ আসছিল সামনের দিক দিয়ে মাথাটা নিচু করে দিচ্ছিল, তাহলে তো চোখে মুখে নোনা জল ঢুকে যাবে, তাই না?
আস্তে আস্তে ঢেউটা আসছে,
তো তো এর আগে কোনোদিনও সমুদ্রতে আসেনি, এই প্রথমবার, তাই মানে একটু শিখিয়ে পড়িয়ে নিতেই হবে।
এইখানে ঢেউটা আসছে।
তো আমি বললাম যে তুই ক্যামেরাটা ধর, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে একটু ঢেউ নিতে হয়। ঢেউটা নিতে হয় পিছন দিকে ঘুরে, তাহলে ঢেউয়ের নোনা জলটা মুখে খুব একটা ঢুকবে না।
আর ঢেউটা, আর দেখো তো ঢেউটা, আর দেখো দা।
তো চলো আমাদের সঙ্গে সঙ্গে সকল বন্ধুদেরকেও একটু এনজয় করে যাক, তাই না?
আস্তে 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 আস্তে,
তো চলো সবাই মিলেই ভিডিওটা এনজয় করা যাক।
এটা খুলে গেল ঢেউ নিতে গিয়ে।
তো ঢেউগুলো খুব একটা বড় ছিল তা কিন্তু নয়। আর মানে এখন তো মানে ভাটা চলছে, আর আমাদের স্নান করতে করতে অনেকটাই মানে লেট হয়ে গিয়েছিল।
হারিয়ে গেছে কোথায়?
যখন আমরা সমুদ্রে নেমেছিলাম তখন প্রায় সাড়ে বারোটা পৌনে এক, হ্যাঁ একটা দেড়টা বেজেই গিয়েছিল।
ওমা এসো এসো,
<laughs> তো যাই হোক, শীতকালের দিন, ঠান্ডার দিন, মানে একটু রোদ্রে না নামলে বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগে সকাল দিকটা, তাই না?
ওমা
আর সমুদ্রের সাইডে একটু ঠান্ডাটা কমই লাগে। আর বরমশাই আমি নেমেই পড়েছি, দেখতেই পাচ্ছ, হাত ধরে একটু মানে শুটিং শাটিং একটু করবো আর কি।
দাদা এখন ছুড়ো না বলটা, ধরতে পারবে না।
তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই ধরতে পারবে।
এই দেখো বলটা নিয়ে একটু খেলা করব।
এসো তুমি পেছাও।
আর একটুখানি জলেই নেমেছি, কারণ সমুদ্রের জলে ভীষণ একটু ভয় করে।
ও ধরো এবার ক্যামেরাটা
আর <laughs> তো যাই হোক, বরমশাইয়ের আমি একটু মজা করেই নিলাম আর কি।
ধরো দেখি, বলটা দাও তো।
তো এক কোমর জলেও নামি নাই, প্রায় এক কোমর জলেই নেমেছিলাম। আর ঢেউগুলো খুব যে জোর জোরে আসছিল তা নয়, ছোটো ছোটোই ঢেউ ছিল।
হ্যাঁ আমার এদিকে তো আছে।
আর ক্যামেরাটা বাবুকে ধরিয়েছিলাম, বাবু একটু ব্যস্ত ব্যস্ত হচ্ছিল যে ক্যামেরাটা মা আমি আর পাচ্ছি না ধরতে, তুমি একটু ধরো, আমি এবার একটু মানে জলে নামবো, মানে ও একটু মজা করবে আর কি। যাই হোক, তো ক্যামেরাটাকে নিয়ে নিলাম, তো একটু মজা করুক, তাই না? আর দেখতেই পাচ্ছ পাড়ে কত লোক জমেছে, মানে সমুদ্রের <laughs> মানে উপরে সবাই বসে আছে, অনেকেই উম, দেখছে, অনেকেই স্নান করছে। আর এই যে দেখো ভাই আর ভাইয়ের বন্ধু সবাই মিলে মানে চারিদিকে একটু রেডি হয়ে গেছে আর কি, যে বল খেলবে। আর এই দেখো বাবু তিনজনা মিলে একটু বল, বল যেহেতু কিনেছে তাই বলটা নিয়েই আনন্দ করবে। আর এই যে দেখো নামছে ভাইয়ের বউ ঝুম্পা, ঝুম্পা রানী এন্ট্রি নিল সমুদ্রতে। <laughs> তো চলো, আর আমি এখন ক্যামেরাটা গাইজ ধরে আছি, ক্যামেরা ধরার কেউ ছিল না তো। আর এই উপরে বসে আছে আমাদের পায়েল রানী, এখানে সব চটি আরো মোবাইল টোবাইল যা ছিল সব এখানে মানে নামানো হয়েছে আর কি। আর ওকে বস করানো হয়েছে যে সব কিছু তো মানে দেখে রাখতে হবে, তো তাই ও বসে আছে। তাই ওকে বললাম যে তুই ক্যামেরাটা ধর, আমি একটুকু মজা করি। তো ওকে ক্যামেরাটা ধরিয়ে আমি ছুট্টে নেমে গেলাম সমুদ্রের ঢেউ নিতে, দেখতেই পাচ্ছ। তো চলো সবাই মিলে একটু আনন্দ করা যাক। যে বাপ্পা আবার চশমাটা দিতে এসেছিল, ও চশমাটা নিয়ে একটু অসুবিধা হচ্ছিল হয়তো সমুদ্রের জলে, তো চশমাটা ধরে দিয়ে ও নেমে পড়লো। তো চলো সবাই মিলে একসঙ্গেই একটু মজা করা যাক। আর অনেকেই দেখতেই পাচ্ছ সব রেডি সেডি হয়ে অনেকে মানে ফটো তুলছে, অনেকে শ্যুট করছে, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, অনেকে বা নামবো করে মানে রেডি হচ্ছে। যাই হোক আর কি, যে যার মতো করে আর কি সবাই ইয়ে করছে, রেডি হচ্ছে আর কি। আর ওই যে দূরে জাহাজ চলছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। আর একটা অনেক দূরে ছোট্ট দেখাচ্ছে, তাই না? আর ঝুম্পার আমি কি যে বলছি কি জানি, দুজনে মিলে হাত ধরে একটু ঘুরে নিলাম। বাবা বাবা খুব মজা হচ্ছে আর কি। আর অনেকেই মানে খুব যে ভিড় হয়েছে তা কিন্তু নয়, একটু ফাঁকা ফাঁকাই ছিল।
তো ক্যামেরা যেহেতু পায়েল করছে, আমি নিজেই খুঁজে পাচ্ছি না যে আমরা কোথায় আছি আর কি। <laughs> এত মানুষের ভিড়ে নিজে নিজেই নিজেকেই খুঁজে পাচ্ছি না গাইজ, তোমরা কি বুঝতে পারছো? <laughs> তো ওই দেখো বল নিয়ে খেলা করছি সবাই মিলে। এই দেখো বরের সঙ্গে একটুকু মজা করে নিচ্ছি। ওই এই দেখো, দেখেছো তুলে কিরকম ফেলে দিল, ও মা, পুরো ভিজে গেলাম দেখেছো। এই যা। আর অনেকটাই মানে এত দূর চলে গিয়েছে, কেউ মানে অত দূরকে যায়নি, ওরাই আমরাই চলে গিয়েছে অত দূরকে, দেখতেই পাচ্ছ গাইস। তো ঢেউগুলো যেহেতু বড় বড় ছিল না, ছোট ছোট, কিন্তু অনেকটা নেমে গিয়েছিলাম। আমার কিন্তু খুব ভয় করছিল, মানে <laughs> বুকে জলে নেমে আমি টেনে টেনে নিয়ে আসছিলাম বরকে যে চলো আর এগিয়ে যাবে না, কেননা ভয় করছিল যদি সমুদ্রের ওইদিকে তলিয়ে যায় আর কি। তো আমার খুব ভয় করে, তো তাই টেনে নিয়ে চলে এলাম সামনে। তো অনেকটাই চলে গিয়েছিলাম। আর এদিকে বাবু আর আর এই যে দেখেছো দেখেছো এই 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 দেখেছো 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 এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো হাত ধরে ওহ ওইদিকেই চলে যাচ্ছিলো। মানে কি বলবো, কিচ্ছু বলার নেই। আর বারবার আমি বলে দিয়েছিলাম সমুদ্রে নামার আগে যে সবাই সাবধানে নামবি আর বেশি জলকে যাবি না, সবাই একটুখানি জলেই ঢেউ নিতে বলেছিলাম। তো কথা কে কার শোনে আর কি। এই যে বরমশাই আর আমি একটু মজা করে নিচ্ছি আর কি, যাই হোক একটু কলে চড়ে নিলাম। এই দেখো ফেলে দিচ্ছে, ও শুধু জলের মধ্যে তুলছে আর আমাকে ফেলে দিচ্ছে। তো যাই হোক সবাই মিলে মজাই করলাম। এই প্রথমবার আমরা মানে বিয়ের পর মানে <laughs> কি বলবো সেরকম ভাবে তো বেরোনো হয়নি। এই এই বলতে গেলে এই প্রথমবারই একসঙ্গে বেরোনো হলো আর এরকম মজা করা হলো। ফার্স্ট টাইম বিয়ের পর, মানে বাবু হোক এতটা বড় হয়ে যাওয়ার পর আমরা ফার্স্ট টাইম এই দীঘায় এলাম আর এতটা মানে মজা করলাম, সবাই মিলে একসাথে এলাম, সবাই মিলে আসার আনন্দটাই আলাদা। <laughs> হাত তুলে তুলে মানে পায়েলকে একটু জানান দিচ্ছি যে আমরা এদিকে আছি, ক্যামেরাটা একটু জুম কর আর কি। তো অনেকটা দূরে এসেছি তো, আর ও অনেকটা দূরেই বসে আছে, জুম না করলে ঠিকভাবে বোঝা যাবে না। আর ওরা বল খেলতেই ব্যস্ত। সমুদ্রে অনেকগুলোই বল ছিল, অনেক কিছু বল একদম মাঝ সমুদ্রে চলে গিয়েছিল, আর কিছু বল মানে নিয়ে খেলা করা হচ্ছিল। এই দেখো ঢেউগুলো কত সুন্দর, যখন ঢেউগুলো আসছিল মানে মানে কি বলবো আর, এত মজা লাগছিল। এই দেখো এই গাড়িগুলো মানে যখনই এই আসছিল তখন আমার ভীষণ ভয় করছিল। এই আওয়াজটা যা না মানে আমার ভিতরটাই বা কেমন লাগছিল আর কি। হ্যাঁ, চাপ চাপা তো দূরের কথা, বরের কাঁধে চড়েই আমি সমুদ্রের মানে ঢেউ নিয়ে আনন্দ করে নিলাম। ওই গাড়ি গাড়ি চড়া তো দূরের কথা, বরের কাঁধেই চড়ে আমি সব সমুদ্র পার হয়ে গেলাম। আর ও আমাকে কাঁধ মানে পিঠে নিয়ে অনেকটা দূরে চলে যাচ্ছিলো। আমি বললাম যে আর যেও না, আমার ভয় করছে। দেখতেই পাচ্ছ অনেকটা দূরেই গিয়েছি। আর ওইদিকে ঝুম্পা আর বাসু দুজনাতে ওরা দুজনা রয়েছে, আর আমরা এদিকে আমি আর আমার বর রয়েছি। আর এইদিকে বাপ্পা আর বাবু দুজনাই বল খেলছে, আর ওইদিকে আর একজনা বল খেলছে, দেখতেই পাচ্ছ। অনেকটা জলে নেমে গেছি, মানে পুরো কোমর ওপরে উঠে গেছে বুক পর্যন্ত জলে, আর অনেকটাই দূরে গিয়েছি। মানে জলের মধ্যে আর কি কোলে নিতে হালকা লাগছিল গাইস, বুঝতেই পারছো, ওই জন্যই কোলে তুলছিল, আর এমনিতে কোলে তোলে না। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর মানে সমুদ্রে নেমে আমরা সবাই মিলে অনেকটাই মজা করেছি, তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে তুলে ধরেছি। আর আরও বাকি ভিডিও পরে দেবো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।